কোনোভাবে গোটা রাখা যাবে না, গরম গরম হচ্ছে একটু ভেঙে নিতে হবে, একদম মিহি করে নিতে হবে
এই শেপের। তো এই যে আমি এভাবে বানিয়ে নিলাম।
এভাবে হচ্ছে ভেঙে নেবেন, আমি যেভাবে ভেঙে নিলাম তাহলে একটু ভালো হয়, প্যাকেটের মধ্যে থাকে সুন্দরভাবে ভেঙে যায়। আর আমার মতো পাতলা চামচ দিয়ে করা লাগবে যেন একটার সঙ্গে আরেকটা লেগে না যায়, তাহলে লেগে গেলে কিন্তু ভেঙে যাবে।
নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ আর চাট মশলা, আর আছে চিলি ফ্লেক্স আর লবণ আর ধনা গুঁড়া। এখানে তো দেখতেই পাচ্ছেন একটা নুডলসের মানে প্যাকেট নিয়ে নিয়েছি, মানে যতটুকু দরকার আর কি। আর এদিকে হচ্ছে কথা বলতে বলতে আমার আলুটা হচ্ছে আমি সিদ্ধ করে আগেই নিয়েছি। মশলাগুলো হচ্ছে আমি নিয়ে নিব। কাপ পরিমাণে মানে যতটুকু দরকার দিয়ে দিলাম। হচ্ছে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আটাটাকে সুন্দর করে হচ্ছে মিক্সড করে নিচ্ছি মশলাটার সঙ্গে। আর আন্দাজ মতন দিয়ে দিলাম একটু হচ্ছে চাউলের গুঁড়ো, থাকলে কর্নফ্লাওয়ার তো আমি দুটাই দিলাম।
আর অল্প একটু পানি দিয়ে দিলাম, একটু একটু করে পানি দেবো আর একটু করে নাড়তে হবে, যেহেতু পাতলা করা লাগবে এই জন্য আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার শখের জিনিসটা ভেঙে গেল, সেজন্য কি আর করা, ভিডিও তো করাই লাগবে, সেজন্য হচ্ছে একদম ছোট হয়ে গেছে, এই জন্য ভিডিও করছি। কড়াই যেহেতু লাগবে সেজন্য এটা দিয়ে আজকে কাজ শেষ করে নিলাম। ভেঙে গেছে, মনটা খারাপ হয়ে গেল ভিডিও করার আগে।
সম্পূর্ণভাবে সব কিছু রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আবারও 15 মিনিট পর আবারও আসবো। এভাবে হচ্ছে বানাতে পারেন এভাবে এই শেপের। তো এই যে আমি এভাবে বানিয়ে নিলাম।
বানানো এখানে হচ্ছে সবগুলোই ডো বানানো হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর করে করলাম। আর এই যে দেখেন কত সুন্দর ডোগুলো সবগুলোই হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে আটাটাও আমি হচ্ছে রেডি করে নিয়েছি, বেটার যেটা সেটাও রেডি করে নিয়েছি। আর আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই করা লাগবে, চেপে চেপে করা লাগবে দুই হাতে, নাহলে হবে না, নাহলে বের হয়ে যেতে পারে ভাজার সময়। আর পাতলা করে কাওয়াটা বানাবেন
হচ্ছে বেটারের মধ্যে। আর এখন হচ্ছে চামচের সাহায্যে হচ্ছে আবার আমি উঠিয়ে নিব, এই যে উঠিয়ে নিচ্ছি।
আমি হচ্ছে সম্পূর্ণ ভাজার ভিডিওটা দিইনি, মানে শেষের দিকে একটু দিয়েছি, প্রথমের দিকে একটু দিয়েছি। যাই হোক, সবাই একটু সুন্দর করে দেখে নেবেন ভিডিওটা। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেল থেকে হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যদি অবশ্যই দেখে থাকেন তাহলে এই পেজটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আর সবাই পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও আসবে, সবাই অবশ্যই দেখবেন। আর আমার হচ্ছে ভিডিও দেখতে পছন্দ করেন ছাদের ভিডিও, তো ছাদের ভিডিওটা দিব ভাবি, কিন্তু বৃষ্টি, খোলা আকাশ যেহেতু, তো বৃষ্টির কারণে দেওয়া হয় না। যদি আকাশ ঠিক হয় তাহলে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন।